আলেমদের আবির্ভাব ঘটেছে। এক শ্রেণীর আলেম যদি বলে আর এক শ্রেণীর আলেমরা ঠিক, যুক্তি তর্ক দিয়ে তাকে আমিরুস সরিয়াত, তাকে আল্লামা, তাকে পীর, তাকে ক্ষীর, তাকে ঘোড়ার ডিম সব বানিয়ে দেয়। আমরা কোনো ভন্ড আলেমকে অনুসরণ করি না, আমরা কোনো ভন্ড আলেমের কথায় চলি না। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ছিলেন একজন হাক্কানি আলেম, একজন হাকজন আলেম যাচ্ছে, একজন বক্তা সাহেব যাচ্ছেন, সামনে দিয়ে দুই পাশে মহিলারা তারা এই শেরটা গাচ্ছে। ও বাবা, আজও পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেছে বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার জমিন থেকে চলে গেছে, সেখান থেকে নিয়ে দেড় হাজার বছর হয়ে গেছে, আজও পর্যন্ত দুনিয়ার কোন মুহাদ্দিস, মুফাসসির, মুবাল্লিগ, এমনি করে দুনিয়ার কোন ফকিহ, দুনিয়ার কোন ইমাম সাহেবের জন্য এই শের গাওয়া হয়নি, পড়া হয়নি। দেখাতে পারবেন? পারবেন? একটাও দেখাতে পারবেন না। কোন ব্যক্তির জন্য পড়া হয়েছে তার সম্মানার্থে আপনি একটাও দেখাতে পারবেন না। It is my challenge. শুধু তাই নয়, কোন একজন আলেম দাবি করলো, তার অনুসারীরা বলল আমি আমিরুস সরিয়াত, আমি আমিরুস সরিয়াত, ওনাকে মেনে নিয়ে নিলাম। উনি একবারও প্রোটেস্ট করলেন না যে আমাকে আমিরুস সরিয়াত বলা চলে না, আমি অত যোগ্য হইনি। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি কি নিজের এলেমকে জাহির করতেন? তিনি কোনোদিন বলেছেন যে আমি এত বড় আলেম? কোনোদিন শুনেছেন? তার কোন কেতাবে লেখা আছে? বসে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি কোন কেতাবে বলেছেন যে তোমরা আমাকে আল্লামা বলো? কিংবা বসে আল্লামা হুজুর বলেছে যে আল্লাহ আমাকে অগাধ জ্ঞানের পাণ্ডিত্য দিয়েছে, এরকম বলেছে? কোন কেতাবে দেখাতে পারবেন? পারবেন না। মুজাদ্দিদ জামান কেমন আলেমদের আবির্ভাব ঘটেছে। এক শ্রেণীর আলেম যদি বলে আর এক শ্রেণীর আলেমরা ঠিক, যুক্তি তর্ক দিয়ে তাকে আমিরুস সরিয়াত, তাকে আল্লামা, তাকে পীর, তাকে ক্ষীর, তাকে ঘোড়ার ডিম সব বানিয়ে দেয়। বক্তা জলসা করছে, করতে করতে কোরআনের আয়াত পড়ছে। একজন মক্তবের ছেলে আলহামদুলিল্লাহ তার চাইতে ভালো কোরআন পড়তে পারে। কি বললাম? একজন মক্তবের ছেলে তার চাইতে ভালো কোরআন পড়তে পারে। ওই বক্তা কোরআন পড়ছে জানেন কি? প্রথমত ভুল পড়লো কি, কোরআনের সূরা আলাকের একটা আয়াত তেলাওয়াত করলো। কি কখন তেলাওয়াত করলো? কোন একটা পীরজাদা, পীরজাদার নাম আমি উল্লেখ করে বলছি, জনাব হযরত পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা, ওই বক্তাকে করলেন মক্তব বোর্ডের সভাপতি। মক্তব বোর্ডের সভাপতির অনুষ্ঠানে উঠে উদ্বোধনী ভাষণে বলছে, ইকরা ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। খোদার কসম, কোরআনের তিরিশ নম্বর পারার সূরা আলাকটা খুলে দেখবেন, ওই জায়গায় ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী নেই। কি আছে? ইকরা বিইসমি নয়, বিসমি রাব্বিকাল্লাযী খলাক। কি বললাম বুঝতে পারছেন? বিইসমি নয়, বিসমি রাব্বিকাল্লাযী। বা একটা আলাদা শব্দ আর ইসমি একটা আলাদা শব্দ, দুটোকে একসঙ্গে মিলিয়ে দিলে হয় বিসমি রাব্বিকাল্লাযী, বিইসমি নয়। বা বোঝা গেছে? ওই বক্তা পড়ছে ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। কত বড় ভুল দেখেছেন? আবার পড়ছে কি আয়াত? পবিত্র কোরআনে আঠারো নম্বর পারার সূরার নাম সূরা মুমিনুন আয়াত পড়ছে, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন। কত বড় মারাত্মক ভুল জানেন? কোরআনে আয়াত আল্লাহ পাক কি বললেন? আয়াতে কারিমাটা সঠিক শুনুন। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। এই আয়াত এর অর্থ হলো আল্লাহ পাক বলেন, আমি মানুষকে তৈরি করেছি ঠনঠনে মাটি থেকে, ইনসানকে আমি তৈরি করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিন। এই আয়াতটা পড়ছে ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন। What is this? এটা কি? এটা কোন আয়াত? স্টেজে বাপ একজন মাওলানা সাহেব ভুলটা ধরিয়ে দিচ্ছে, স্টেজে গোমর ডাকিয়ে বলছে আমি কোনো ভুল পড়িনি। এটা কি সৎ মানুষের কিংবা ভালো মানুষের পরিচয়? আরে ভাই, ভুল হতেই পারে, মানুষ মাত্র তো ভুল করে, তাই তো নাকি? মানুষ যদি এক হাজারটা কথা বলে, মুখ ফসকে কিংবা মুখের আনকন্ট্রোলে একটা অন্য কথা বার হয়ে যেতে পারে, ঠিক না বেঠিক? হয় না না হয় না হয়তো নাকি? স্টেজে উঠে মনে করছে আমি একদম আল্লামা হয়ে গেছি, আমার কোনো ভুল হয় না। শুধু তাই নয় আমার বাবাজিরা ভাইরা, ওই বক্তা আবার ওয়াজ করতে গিয়ে কোন একটা স্টেজে হাদিসের ইবারত পড়ছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামিতু রাসূলুল্লাহ। ও বাপ, কোরআনে দেখেছেন বাপ, জবর জের পেশ নোক্তা লাগানো আছে, আছে না বাপ? কিন্তু হাদিস শরীফে যে কিতাবগুলো নাফসি কিতাব বলা হয়, ওই নাফসি কিতাবে বাপ জবর জের লাগানো নেই, নেড়া আরবি। কি বললাম? নেড়া আরবি। সর্বপ্রথম কোরআনের এই জবর জের আর এই নোক্তার প্রচলন কি করেছিলেন জানেন?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে কোরআনের জবরজের ছিল না, সাহাবাদের সময়ে কোরআনের নোক্তা ছিল না, জবরজের ছিল না। কে করেছে জানেন? একজন বিখ্যাত অত্যাচারী শাসক, নাম তার হলো হাজ্জাজ বিন ইউসুফ। কি বললাম? হাজ্জাজ বিন ইউসুফ। ইনি কি করেছেন জানেন? প্রায় লক্ষাধিক আলেমকে শুলে চাপিয়েছে। কি বললাম? লক্ষাধিক আলেমকে শুলে চাপিয়েছে। তিনি এত বড় নিষ্ঠুর ছিলেন, তারপরেও আমাকে স্বীকার করতে হবে এই ব্যক্তি একটা ভালো কাজ করেছেন। কি? কোরআনের জবরজের প্রচলন করেছেন আর নোক্তার প্রচলন করেছেন। ঠিক না বেঠিক? তার নিষ্ঠুরতার পাশাপাশি তা আমাকে স্বীকার করতে হবে তার এই ভালো কাজটার কথা। ঠিক না বেঠিক? ও বাবা, হাদিসের ইবারত পড়তে গেলে, ন্যাড়া আরবি পড়তে গেলে, ন্যাড়া মাথায় চুল লাগাতে গেলে বাপ নাহু সরফের জ্ঞান লাগে বাপ। নাহু সরফ কি বাপ আপনারা বুঝবেন না, এটা একটা গ্রামারের বই বাপ, অনেকগুলো বই আছে। এই বই যদি কেউ না পড়ে বাপ, তাকে তার দ্বারা সম্ভব নয় বাপ ওই ন্যাড়া আরবিতে জবরজের লাগানো, ন্যাড়া মাথায় চুল লাগানো। বুঝতে পারছেন? ওই বক্তা পড়ছে আন আবি হুরায়রাতা, আবি হুরায়রাতা। বাবু আবি কখন হয় আর আবা কখন হয় আর আবু কখন হয় এ সম্বন্ধে তোমার জ্ঞান নেই, তুমি কেন পড়ছো আবি হুরায়রাতা? আবার বলছে সামিতু রাসূলুল্লাহ। সামিতু রাসূলুল্লাহ হয় না বাপ। একটা বাক্য সম্পন্ন করতে গেলে বাপ ফেল, ফাইল এবং মফুলের প্রয়োজন হয়। ফেল যে কাজটা করা হয়, ফাইল যে ব্যক্তি কাজটা করে, যে ব্যক্তি কর্তা তাকে বলা হয় ফাইল, আর মফুল যার উপরে কাজটা সম্পন্ন হয় তাকে বলা হয় মফুল। একটা সেন্টেন্স সম্পন্ন করতে গেলে ফেল, ফাইল এবং মফুলের প্রয়োজন হয়। সামিতু রাসূলুল্লাহ, সামিতু রাসূলুল্লাহ হবে। ওই বক্তা পড়লো কি সামিতু রাসূলুল্লাহ, লুল্লাহ পড়লে মারাত্মক ভুল। কি বললাম? মারাত্মক ভুল। ওই বক্তা ভুল পড়লো, স্টেজে একজন মামা সাহেব চিঠিতে লিখে দিয়ে দিল যে হুজুর আপনি যে ইবারতটা পড়েছেন এই ইবারতটা ভুল পড়েছেন, আপনি এটা সঠিক করে নিয়ে আসেন। মামা সাহেব বড় বক্তা, আমার ভুল ধরলো, ওরে সর্বনাশ। বলল কে আছে আমার সামনে এসে তাকে সঠিকটা পড়তে বলো। চলে আসলো মামা সাহেব। আসার পরে বললেন হুজুর আমি এসেছি, আপনি যে ভুলটা পড়লেন এই ভুলটা একটু সংশোধন করে নেন। বলে আমি কোথায় ভুল পড়লাম? স্টেজে বসে বসে অস্বীকার করছে, না আমি এ ভুল পড়িনি, আমি শুধু বলেছি আবু হুরায়রা। আর আবু হুরায়রা বললে তো, তারপরে তুমি বললে সামিতু রাসূলুল্লাহ পড়লে, বলে আমি এটা বলিনি। কত বড় মিথ্যুক, কত বড় মিথ্যুক। এই সমস্ত বক্তাদেরকে অ্যাভয়েড করবেন। আমি বলছি আপনাদেরকে, এই সমস্ত বক্তাদেরকে সমাজ থেকে বিতাড়িত করুন। বক্তা কাদের বলে, আলেম কাদের বলে শুনে রেখে দিন। আল্লাহ নবী বললেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে জানিয়ে দিয়ে যাচ্ছি, হাক্কানি আলেম কারা? মান সাল্লা খালফানি মিন তাকিয়িন ফাকান্নামা সাল্লা খালফা নাবিয়্যিন। যে ব্যক্তি একজন হাক্কানি আলেমের পিছনে দুই রাকাত নামাজ আদায় করলো, সে যেন একজন স্বয়ং নবীর পিছনে দুই রাকাত নামাজ আদায় করলো। জোরে বলুন। শুধু তাই নয়, আল্লাহ নবী আরো বললেন, হাক্কানি আলেমের মধ্যে সম্পর্কে শুনে রেখে দিন। মান সারা আলিমান তাকিয়ান ফাকান্নামা সারা নাবিয়্যা। যে ব্যক্তি একজন হাক্কানি আলেমের মুখ দর্শন করলো, সে যেন একজন নবীর সঙ্গে সাক্ষাৎ করলো। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ। হাক্কানি আলেমের মুখ সম্পর্কে আরো শুনে রেখে দিন। আল্লাহ নবী বললেন, কোন আলিমান, এক নম্বরে তোমরা আলেম হয়ে যাবে, আলেম যদি না হতে পারো, আর মুতাআল্লিমান, একজন আলেমের স্টুডেন্ট হয়ে যাবে, ছাত্র হয়ে যাবে, তাও যদি না হতে পারো, আও মুস্তামিআন, আলেম মানুষেরা, জ্ঞানী মানুষেরা যে কথাগুলো বলবে তোমরা মনোযোগ সহকারে শুনবে, তাও যদি তোমাদের কপালে না জোটে, আ মুহিব্বান, আলেম মানুষেরা, জ্ঞানী মানুষেরা যে কথাগুলো তোমাদের বলবে সেইগুলো তোমরা মনোযোগ সহকারে শুনবে এবং আলেম মানুষদেরকে তোমরা ভালোবাসবে, দুনিয়ার জমিনে শান্তি সম্মান পাবে, কিয়ামতের ময়দানে মাশরে আল্লাহর দয়ার জান্নাত পেয়ে যাবে। জোরে বলুন। হাক্কানি আলেম কারা? হাক্কানি আলেম কারা? যারা মানুষকে যে কথা বলবে সেই কথা অনুযায়ী নিজেরা আমল করবে, তারাই হলো দুনিয়ার জমিনে হাক্কানি আলেম। ঠিক না বেঠিক? আমি যদি আপনাদেরকে বলে যাই, নামাজ আদায় করবেন, রোজা করবেন, হজ আদায় করবেন, যাকাত আদায় করবেন, শরিয়াতের বিধিবিধানগুলো পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলবেন, আর আমি যদি না আদায় করি তাহলে আমি হাক্কানি আলেম হতে পারলাম? হতে পারলাম? হতে পারলাম না। আমি শুধু কি? আমি শুধু বলনেওয়ালা আলেম, আমল করনেওয়ালা আলেম নই। ঠিক না বা ঠিক? ওবা, সমাজের মধ্যে আর এক শ্রেণী আলেম বার হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনার জমিনে হিজরত করেছিলেন, তখন মদিনার ছোট ছোট শিশুরা একটা শের পড়েছিলেন, কি জানেন?
তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা'i ওয়াজাবা আশ-শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই।
তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা'i ওয়াজাবা আশ-শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। এই শেরটা পড়েছিলেন কারা? মদিনার ছোট ছোট বাচ্চারা। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মক্কার কাফফারে কুরাইশদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে যখন মদিনার জমিনে হিজরত করেছিলেন, মদিনার মানুষরা, ছোট ছোট বাচ্চারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুস্বাগতম জানানোর জন্য, welcome জানানোর জন্য এই শেরটা পাঠ করেছিলেন।
বর্তমানে এক শ্রেণীর মানুষ বার হয়েছে, তারা দুনিয়ার মানুষের জন্য, আলেম ওলামাদের জন্য এই শেরটাকে লাগিয়ে দিয়েছে। একজন আলেম যাচ্ছে, একজন বক্তা সাহেব যাচ্ছেন, সামনে দিয়ে দুই পাশে মহিলারা তারা এই শেরটা গাচ্ছে। ও বাবা, আজও পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেছে বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার জমিন থেকে চলে গেছে, সেখান থেকে নিয়ে দেড় হাজার বছর হয়ে গেছে, আজও পর্যন্ত দুনিয়ার কোন মুহাদ্দিস, মুফাসসির, মুবাল্লিগ, এমনি করে দুনিয়ার কোন ফকিহ, দুনিয়ার কোন ইমাম সাহেবের জন্য এই শের গাওয়া হয়নি, পড়া হয়নি। দেখাতে পারবেন? পারবেন? একটাও দেখাতে পারবেন না। কোন ব্যক্তির জন্য পড়া হয়েছে তার সম্মানার্থে আপনি একটাও দেখাতে পারবেন না। It is my challenge. শুধু তাই নয়, কোন একজন আলেম দাবি করলো, তার অনুসারীরা বলল আমি আমিরুস সরিয়াত, আমি আমিরুস সরিয়াত, ওনাকে মেনে নিয়ে নিলাম। উনি একবারও প্রোটেস্ট করলেন না যে আমাকে আমিরুস সরিয়াত বলা চলে না, আমি অত যোগ্য হইনি। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি কি নিজের এলেমকে জাহির করতেন? তিনি কোনোদিন বলেছেন যে আমি এত বড় আলেম? কোনোদিন শুনেছেন? তার কোন কেতাবে লেখা আছে? বসে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি কোন কেতাবে বলেছেন যে তোমরা আমাকে আল্লামা বলো? কিংবা বসে আল্লামা হুজুর বলেছে যে আল্লাহ আমাকে অগাধ জ্ঞানের পাণ্ডিত্য দিয়েছে, এরকম বলেছে? কোন কেতাবে দেখাতে পারবেন? পারবেন না। মুজাদ্দিদ জামান কেমন আলেম ছিলেন? উনি মদিনা শরীফ থেকে মদিনা শরীফ থেকে চল্লিশটা হাদিসের কিতাব সনদ সহ প্রাপ্ত হয়েছিলেন। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। ওবা মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মদিনার বিখ্যাত ইউনিভার্সিটি থেকে, মদিনা থেকে তিনি চল্লিশটা হাদিসের কিতাবের সনদ প্রাপ্ত হয়েছিলেন। চল্লিশটা হাদিস নয় বাবা, কি বললাম? চল্লিশটা হাদিসের কিতাবের সনদ প্রাপ্ত হয়েছিলেন। এখনকার যুগে যেসব টাইটেল মাদ্রাসা আছে, খারিজি মাদ্রাসা বলেন আর সিনিয়র মাদ্রাসা বলেন, খুব বেশি বেশি হলে আটটা থেকে নটা হাদিসের কেতাব পড়ানো হয়। কি বললাম বাপ? আটটা থেকে নটা হাদিসের কেতাব পড়ানো হয়। কিন্তু দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি চল্লিশটা হাদিসের কিতাবের সনদ প্রাপ্ত হয়েছিলেন। সেই জন্য তো আমরা দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির হাতে হাত দিয়ে আমরা মুরিদ হয়েছি, আমরা ফুরফুরা সিলসিলার মুরিদান, ঠিক না বেঠিক?
আমরা কোন ভন্ড আলেমকে অনুসরণ করি না, আমরা কোন ভন্ড আলেমের কথায় চলি না। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ছিলেন একজন হাক্কানি আলেম, একজন হাক্কানি আলেম। তার পাশাপাশি তিনি ছিলেন একজন মুসাদ্দিদ, যুগ সংস্কারক, ঊনবিংশ শতাব্দীর, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ছিলেন একজন আল্লাহ পাকের হাক্কানি ওলি বান্দা, ঠিক না বেঠিক? তার প্রথম প্রধানতম খলিফা হলেন বসিরহাটের জমিনে শুয়ে আছেন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। উনি কোনোদিনের জন্য বলেছেন যে আমাকে তোমরা বড় মাওলানা বলো, আমার ইলম এতটুকু আল্লাহ পাক দিয়েছে? উনি কোনোদিনের জন্য বলেছেন? আপনারা শুনেছেন? উনি কোন কিতাবে লিখেছেন? ওনার জীবদ্দশায় তিনি কম বেশি একশো অধিক কিতাব লিখেছেন, একশো অধিক কিতাব লিখেছেন। কোন একটা কিতাবে আপনি দেখাতে পারবেন না। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে আমাকে আল্লাহ পাক এত জ্ঞান দিয়েছে, আমি এত হাদিসের হাফেজ। কোন কিতাব দেখাতে পারবেন? আর আজকে বর্তমান যুগে কিছু আলেমদের আবির্ভাব ঘটেছে। এক শ্রেণীর আলেম যদি বলে আর এক শ্রেণীর আলেমরা ঠিক, যুক্তি তর্ক দিয়ে তাকে আমিরুস শরিয়াত, তাকে আল্লামা, তাকে পীর, তাকে ক্ষীর, তাকে ঘোড়ার ডিম সব বানিয়ে দেয়। অথচ যে ব্যক্তি যে ব্যক্তি যে কাজের যোগ্য নয় সেই ব্যক্তিকে সেই কাজের আসনে বসালে এটা হলো কিয়ামতের আলামত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কিয়ামতের আলামত সম্পর্কে আপনি বলুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইদা উসসিসাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ। যখন দেখবে তোমরা উপযুক্ত কাজের দায়িত্ব অনুপযুক্ত লোকের উপরে অর্পণ করা হচ্ছে, ফান্তাজিরিস সাআ, তোমরা তখন কিয়ামতের প্রত্যাশা করো। এগুলো কিয়ামতের আলামত না আলামত নয় বাপ? কিয়ামতের আলামত নয়। যারা উপযুক্ত নয় তাদেরকে উপযুক্ত পদে বসানো হচ্ছে। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শোনার চাইতে এবং বলার চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন হেফাজত করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যাই হোক, এই পর্যন্ত বক্তব্য ইতি করলাম। এখন আপনার সম্মুখে ওয়াজ নসিহত করবেন জনাব হযরত মাওলানা আহমদ আলী হুজুর কেবলা এসেছেন, আপনার সম্মুখে ওয়াজ নসিহত করবেন। যারা এদিক ওদিকে ঘোরাফেরা করছেন পবিত্র মজলিসে এসে বসে যান। এটা জোরে সোরে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, উচ্চ আওয়াজে দরুদ আল্লাহুম্মা।
বাবু আমার এই ফটো করছো নাকি? মোহাম্মদ আলী যেন আমার ফটো করবেন।